আষাঢ় মাসের প্রথমের দিকে তাল পেয়েছি, কেউ পায় না, ভাগ্যে চক্রে পেয়ে গেছি, তাই এটা তালের বড়া হবে। আমার বাবা ওখানে ছাত্র পড়াচ্ছে দেখুন, আর এ বৌদি বসে আছে।
হয়েছে
তালের বড়া হবে, তো
কালকে
আমার ভাইয়ের বউ ছাড়াচ্ছে তালটা,
না
পুরো তালটাকে ছাড়িয়ে নিক।
ছুটির বাজারে।
তো বন্ধুরা এর মধ্যে তালটা ভাঙ।
এই লিখবি তো তুই
হুম বন্ধুরা এই তালগুলো ছাড়ানো হয়ে গেছে।
সাতশো
তো এর মধ্যে আমি হালকা করে একটু জল দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু চটকে নেবে।
ইউটিউব থেকে ছাড়বি, ওয়াইটি স্টুডিও ডাউনলোড করবি নি?
এটাকে এখন ভালো করে মাখতে হবে। আটির মাথা ঠোকা হচ্ছে এখন। দেখে নিন, এরকমভাবে তালটাকে মেখে নেবেন। এরকমভাবে তালটাকে ছেনে নিতে হবে। দেখুন বন্ধুরা অনেকটা তাল ছানা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
দেখেছি আমার আমার দেখেছি কি তুই সেইটা বল আগে।
এটা গোটাটা ছানা হয়ে হয়ে গেছে।
তুই কি দেখেছি?
এর মধ্যে সুজি দেওয়া হলো, চিনি,
বাংলা কি বাকি আছে এটা ভালো
অল্প পরিমাণ সুজি দেবে, না হলে ভালো লাগবে না অতটা। আটা দেওয়া হচ্ছে,
দিয়ে আগে যা, নাম্বারটা যা ফোন করে ডেকে নেবো এখান থেকে। তিন সকালবেলা এসে বয়ে থাকলে ওটা ওই না
ময়দা ময়দা দেওয়া হচ্ছে।
বাকি আছে।
লবণ দেবে না, একটু লবণ দেওয়া হচ্ছে স্বাদ মতো।
হ্যাঁ ঠিক আছে।
কালো জিরে ভালো করে মাখিয়ে নিতে হবে পুরো তালের নোতরা দিয়ে।
জল খাওয়ার কায়দা দেখেছি, জল খেয়ে একটা জায়গা জলের জায়গায় জল রাখলে
দেখুন বন্ধুরা কতটা সুন্দর মাখা হচ্ছে। মা জল দিতে লাগবে তো, জল দেবে না?
একটু সামান্য হাত ছড়াই এরকম দেবো। নেবে না তো?
অল্প করে জল দেওয়া হলো, অল্প এমনি সামান্য দেওয়া হলো। দেখুন মাখাটা কেমন মাখতে হবে। অসময়ের তালের বড়া খুব ভালো খেতে লাগে।
কে? আমি আমি ওরা আমি দিচ্ছি।
দেখুন বন্ধুরা, এরকমভাবে মেখে নিতে হবে। তো এবারে কড়ার দিকে যাব।
ঠিক আছে।
গালে নুটি ঢুকেছে আমার।
এরকম তোমাকে কতবার বলেছি।
বন্ধুরা এই যে ছাড়া হলো, এই যে ছাড়া হলো, এগুলো ভালো করে লাল লাল করে সবগুলো ভেজে তুলে নেবো। একবার ভাজা হয়ে গেছে, দেখুন কত সুন্দর হয়েছে। আর এই আছে এখন, আর এই দিয়েছি দুবার। তো বন্ধুরা এবারে দেখ উল্টে দিচ্ছি।
মানে
এটা যদি বা বন্ধুরা একটু যদি বা ওই যে চিড়ে, যেগুলো চিড়ে একটু ভিজিয়ে চটকে যদি বা এর সাথে দিয়ে দিতে আরও নরম হতো আর আরও ফুলে উঠতো খুব সুন্দর।
আমি প্রতি শনিবার দিন আমি
এবারে আমি এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে আমি এগুলোকে তুলে নেব।
হ্যাঁ এখানে পাঁচবার ছবার তো কুকুর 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 করে খাচ্ছে, বলতে বুঝ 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 করতেছে। মানে যা খাই মানে পেট তো খালি বার হয়ে যায় গো, আর পেটে তো বুঝ বুঝ করতে। আমি বলি, আল্লাহ, তুই নুন পড়া দে না রে, সত্যি করে আসা নুন পড়া।
বন্ধুরা দেখুন তৃতীয়বারের জিনিসগুলো এই তুলে নিচ্ছি। তো এরকমভাবে আর বাকিগুলো তুলে নিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই তালের বড়ার ভিডিওটি যদি বা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।